Santibarta চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বৈদিক জ্যোতিষ অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলিতে গুরু বৃহস্পতির যে অবস্থান, সেই অবস্থান অনুযায়ী একটি বিশেষ ভাগ্যের যে নিয়ন্ত্রণ, সেটা কিন্তু বোঝা যায়। একটি জাতক জাতিকার ভাগ্য, তার সারা জীবন কেমন হবে, তার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তার পড়াশোনা কেমন হবে, তার রুজি রোজগার চাকরি বাকরি কেমন হবে, বা সে ব্যবসা বাণিজ্য কেমন হবে, সবটাই কিন্তু একটি মাত্র শুভ গ্রহের মাধ্যমে বুঝতে পারা যায়, তার অবস্থানের মাধ্যমে বুঝতে পারা যায়, বাকি গ্রহগুলো বাদ দিলেও। সেটা হচ্ছে গুরু বৃহস্পতি বা জুপিটার গ্রহের যে অবস্থান। তো আজকে সেই নিয়ে আলোচনা করব যে জন্মকুণ্ডলীর যে 12টি যে ঘর আছে বা রাশি আছে বা হাউস আছে বা ভাব আছে, যে 12টি ভাব আছে, সেই 12টি ভাবে গুরু বৃহস্পতির অবস্থান কোথায় কেমন থাকলে জীবনে কেমন কি পরিণতি হয় তা আমরা আজকে দেখব। তো বৈদিক জ্যোতিষ এবং হিন্দু পুরাণ অনুযায়ী গুরুদেব বা দেবগুরু বৃহস্পতির একটি কিন্তু খুবই শুভ গ্রহ বলে ধরা হয়ে থাকে এবং তিনি দেবতাদের আচার্য, জ্ঞান, ধর্ম, ন্যায়, শিক্ষা, সন্তান, সৌভাগ্য ও বিস্তারের প্রতীক। বৈদিক জ্যোতিষে বৃহস্পতি শুভ গ্রহ হিসেবে বিবেচিত এবং মানুষের নৈতিকতা, আধ্যাত্মিকতা ও ভাগ্য গঠনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা সে পালন করে থাকে। তো প্রথম ঘর অর্থাৎ লগ্ন ঘরে কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলী খুলে যখন সেই D1 চার্টে যে লগ্ন ভাবটা থাকবে, যেখানে এল লেখা থাকবে, সেই ভাবে যদি গুরু বৃহস্পতি থাকে সেখানে কি হতে পারে? এই লগ্ন ভাবকে বলা হয় আত্মপরিচয়, জাতক জাতিকার ব্যক্তিত্ব, শরীর স্বাস্থ্য ইত্যাদি বোঝায়। তো লগ্নে বৃহস্পতি থাকলে ব্যক্তি খুবই জ্ঞানী, ধর্মপরায়ণ, উদার এবং সম্মানিত হন। শারীরিক গঠন সুগঠিত হয় এবং সমাজে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয়ভাবে অর্থাৎ লগ্নের যে পরের ভাবটা, সেই দ্বিতীয় ভাবে বা রাশিতে, এই দ্বিতীয় ভাবটাকে বলা হয় অর্থভাব বা পরিবারের ভাব। তো এই স্থানে যদি গুরু বৃহস্পতি থাকেন তাহলে ধন সম্পদ বৃদ্ধি পাওয়া যায়, পরিবারে সুখ শান্তি এবং সুসংবাদ আসে, ব্যক্তি মধুর ভাষী হন এবং আর্থিক নিরাপত্তা লাভ করেন যদি এই দ্বিতীয় ভাবে গুরু বৃহস্পতি থাকেন। এবার আসি তৃতীয় ভাব। তৃতীয় ভাব বা তৃতীয় ভাবে যে রাশিটি আছে সেই ভাবে, হ্যাঁ, এই ভাবটিকে বলা হয় পরাক্রমের ভাব, অর্থাৎ সাহস ও যোগাযোগের ভাব হচ্ছে এই তৃতীয় ভাব। তো এখানে যদি গুরু বৃহস্পতি থাকে তাহলে ব্যক্তি নৈতিক সাহসী হলেও অতিরিক্ত ঝুঁকি নেন না, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকে এবং লেখালেখি বা শিক্ষামূলক কাজে সাফল্য আসে, খুব সুন্দরভাবে আসে সফলতা। এবার আসি চতুর্থ ভাবে। চতুর্থ ভাবটাকে বলা হয় মাতৃসুখ, গৃহসুখ ইত্যাদি। তো এই চতুর্থ ভাবে যদি গুরু বৃহস্পতি থাকে তাহলে মাতৃসুখ, জমি, বাড়ি এবং মানসিক শান্তি লাভ হয়। ব্যক্তি ধর্মীয় এবং আধ্যাত্মিক পরিবেশে বেড়ে ওঠেন। এবার আসি পঞ্চম ভাবে যদি গুরু বৃহস্পতির অধিষ্ঠান হয়, পঞ্চম ভাবকে বলা হয় বিদ্যাস্থান, সন্তান সন্ততির স্থান ইত্যাদি। তো এই পঞ্চম ভাবে যদি গুরু বৃহস্পতি থাকে সেটা কিন্তু ধরা হয়ে থাকে খুবই শুভ বা অত্যন্ত শুভ ধরা হয়ে থাকে। তো এই পঞ্চম ভাবে বা পঞ্চম রাশিতে, কালপুরুষের জন্মকুণ্ডলী অনুযায়ী পঞ্চম রাশি হচ্ছে কর্কট রাশি। তো এই পঞ্চম রাশিতে বা পঞ্চম ভাবে যদি গুরু বৃহস্পতি থাকে তাহলে বলা হয়ে থাকে কর্কট রাশিতে গুরু বৃহস্পতি উচ্চস্থ হয় এবং পঞ্চম ভাবে কিন্তু খুবই শুভ, এটা কিন্তু মনে করা হয়। এটি বুদ্ধিমত্তা, উচ্চশিক্ষা, সৃজনশীলতা ও সন্তানের সৌভাগ্য প্রদান করে। পুরাণ মতে এটি পূর্বজন্মের পুণ্যের ফল জাতক জাতিকা ভোগ করে যদি এইখানে গুরু বৃহস্পতি থাকে। ষষ্ঠভাবে যদি গুরু বৃহস্পতি থাকে, এই ষষ্ঠ ভাবকে বলা হয় শত্রু, রোগ, ঋণ, রিপু ইত্যাদি। আবার অনেক সময় এই ষষ্ঠ ভাব থেকে যে রুজি রোজগার, কর্ম ইত্যাদিও বোঝায়। তো এই ষষ্ঠভাবে যদি গুরু বৃহস্পতি থাকে তাহলে মিশ্র ফল দেয়। ব্যক্তি শত্রুদের উপর জয়লাভ করতে পারেন, তবে ঋণ বা স্বাস্থ্যগত বিষয়ে সতর্ক থাকা খুবই প্রয়োজন আছে। সপ্তম ভাবে, অর্থাৎ সপ্তম ভাবকে বলা হয়ে থাকে বিবাহ স্থান বা অংশীদারিত্ব স্থান, মানে যৌথভাবে যদি কেউ ব্যবসা করে অংশীদারভাবে, সেই সমস্ত সবই কিন্তু, আর হচ্ছে বিবাহ স্থান, এই সবই কিন্তু দেখা হয়ে থাকে সপ্তম ভাব থেকে। তো সপ্তম ভাবে বৃহস্পতি থাকলে বিবাহিত জীবন কিন্তু স্থিতিশীল হয়, জীবনসঙ্গী জ্ঞানী এবং ধার্মিক হন, ব্যবসায়িক অংশীদারিত্ব কিন্তু সফল হন সেই জাতক বা জাতিকা। এবার আসি অষ্টম ভাবে গুরু বৃহস্পতির অবস্থান। অষ্টম ভাবকে ধরা হয়ে থাকে রহস্যময় স্থান বা রূপান্তরের স্থান, অষ্টম ভাবকে ধরা হয়ে থাকে। তো এই স্থানে গুরু বৃহস্পতি আধ্যাত্মিক জ্ঞান ও গূঢ় বিদ্যার প্রতি আকর্ষণ বাড়ায়, দীর্ঘায়ু ও আকস্মিক ধন লাভের সম্ভাবনা থাকে যদি এই অষ্টম ভাবে গুরু বৃহস্পতি থাকে। নবম ভাব, নবম ভাবকে বলা হয় ভাগ্যস্থান বা ধর্মস্থান বা বলা হয়ে থাকে পিতার স্থান। তো এই নবম ভাবে যদি গুরু বৃহস্পতি থাকে সেটা সর্বাধিক শক্তিশালী হয়। ভাগ্যোদয়, ধর্মীয় বিশ্বাস, গুরু কৃপা ও বিদেশ যাত্রায় যোগ খুবই ভালোভাবে সৃষ্টি হয়। পুরাণ মতে এটি দেব কৃপা লাভের প্রতীক। এবার আসি দশম ভাবে গুরু বৃহস্পতির অবস্থান হলে কি হয়। দশম ভাবকে ধরা হয় কর্মস্থান বা পেশার স্থান। এই স্থানে গুরু বৃহস্পতি থাকলে কর্মক্ষেত্রে মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, পদ প্রতিষ্ঠা, সামাজিক খ্যাতি সবকিছুই লাভ হয়। শিক্ষকতা, ধর্মীয় বা পরামর্শমূলক পেশায় বিশেষ সাফল্য আসে যদি এই দশম ভাবে গুরু বৃহস্পতি থাকে। এবার আসি 11তম ভাবে। 11তম ভাবকে বলা হয় লাভ স্থান বা আকাঙ্ক্ষা স্থান। তো এই বৃহস্পতি যদি এখানে থাকে তাহলে অর্থ লাভ, সামাজিক যে বৃত্ত বৃদ্ধি এবং ইচ্ছা পূরণ ইত্যাদি সবই হয়। ব্যক্তি দানশীল হয়, সমাজ সেবামূলক কাজে তিনি যুক্ত হন। তো এই স্থানে থাকাও কিন্তু খুবই শুভ, হ্যাঁ, গুরু বৃহস্পতি যদি থাকে। 12তম ভাব, 12তম ভাবে যদি থাকে, এই 12তম ভাবকে বলা হয়ে থাকে মোক্ষ লাভের ভাব বা হচ্ছে ব্যয় ভাব ইত্যাদি বলা হয়ে থাকে। তো এই স্থানে যদি গুরু বৃহস্পতি থাকে তাহলে কি হয়? আধ্যাত্মিকতা, দান, তীর্থযাত্রা এবং মোক্ষের প্রতি আকর্ষণ বাড়ায়। বিদেশে বসবাস বা সেবামূলক কাজে যুক্ত হওয়ার যোগ সৃষ্টি হয়।
তো এই হলো 12টি রাশিতে বা 12টি ভাবে গুরু বৃহস্পতির অবস্থান থাকলে কি হয় না হয় আলোচনা মোটামুটি করা হলো। হ্যাঁ, তবে বিষয় হচ্ছে কি যে এটা তো একটা সাধারণ আলোচনা করলাম। তো এই গুরু বৃহস্পতির ওপরে যদি কোনো খারাপ গ্রহের দৃষ্টি থাকে তাহলে কি হতে পারে, তো কিংবা গুরু বৃহস্পতির সঙ্গে আরও যদি কোনো গ্রহ একসঙ্গে একই স্থানে অবস্থান করে তাহলে কি হতে পারে, এই সমস্তগুলোর উত্তর কিন্তু আমরা তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যখন পার্টিকুলারভাবে কোনো জন্মকুণ্ডলী আমরা দেখব, ঠিক আছে? তো যদি কেউ নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী সম্পর্কে জানতে চান গুরুর অবস্থানে কি হতে পারে না পারে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এই আলোচনাটা কিন্তু একটা সাধারণ আলোচনা, আমি আবারও বলছি। তো এখানে একটা গড়পড়তা একটা হিসেব আমরা পাবো। তবে ব্যাপারটা হচ্ছে গুরু সবসময়ই কিন্তু শুভ ফলই বিশেষ করে দিয়ে থাকে, মানে যে ঘরেই থাকে সেই ঘর হিসেবে। তবে যদি তার উপর কোনো নেগেটিভ গ্রহের শনি, রাহু, কেতু ইত্যাদি বা মঙ্গল ইত্যাদি নেগেটিভ গ্রহের যদি দৃষ্টি না থাকে, তাহলে গুরু কিন্তু সবসময় শুভ ফলই দিয়ে থাকে। তো গুরু বৃহস্পতি বৈদিক জ্যোতিষে খুবই একটা ভালো, একটা শুভ একটা গ্রহ। হ্যাঁ, হিন্দু পুরাণ অনুযায়ী তার কৃপায় মানুষ জ্ঞান, ধর্ম এবং নৈতিক উন্নতি লাভ করে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতির শুভ অবস্থান জীবনে সৌভাগ্য, শান্তি এবং আধ্যাত্মিক উন্নয়ন এনে দেয়। তো এই যে শুভ অবস্থান, এইটা যদি বুঝতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? শুভ অবস্থানটা কিন্তু একটু খুব সুন্দরভাবে জন্মকুণ্ডলীটা যদি পর্যবেক্ষণ না করা হয় তাহলে কিন্তু বুঝতে পারা যাবে না। আপাত দৃষ্টিতে হয়তো মনে হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানে আছে, কিন্তু সেটা নিখুঁতভাবে না দেখে বলা সম্ভব নয়। ধন্যবাদ বন্ধুরা, আজকে গুরু বৃহস্পতির অবস্থান সম্পর্কিত শুভ অশুভ ফল সম্পর্কে আলোচনা করা হলো। তো এর সঙ্গে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ থাকে তাহলে বৈদিক জ্যোতিষে তার একটা খুব সুন্দর প্রতিকারের কথা কিন্তু বলা আছে এবং হিন্দু পুরাণেও সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো সেটা কি? সেটা হচ্ছে বৈদিক যে একটা মন্ত্র, সেটা হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র শুদ্ধাচারে প্রত্যেক দিন 108 বার করে জপ করতে হবে। তাহলে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ থাকে, সেটা অবশ্যই ভালো দিকে যাবে, ঠিক আছে, ভালো ফল আপনারা পাবেন। তো এটা একটা সাধারণভাবে একটা টোটকা বললাম, আরও অনেক কিছু পদ্ধতি আছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।